ক্রমশ ঝড়ের প্রভাব বাড়ছে, তার ফলে কিন্তু একটা ভয়ের আশঙ্কা তৈরি হচ্ছে। প্রায় 100 বেগে ঝড় আসার কথা ছিল, এখন আস্তে আস্তে ওটাকে বলছে যে 130 থেকে 135 কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং কলকাতার আশেপাশে অতি ভারী, তার থেকেও বলছে আরও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যদি কলকাতায় অতি ভারী বা তার বেশি যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়, আর যদি দুদিন ধরে বৃষ্টি হয় ক্রমাগত 80 বা 70 কিলোমিটার বেগে যদি ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়, তাহলে কিন্তু কলকাতা বা কলকাতার আশেপাশে যত গ্রাম আছে সেখানেও কিছু কিছু অঞ্চলে কিন্তু যেখানে নিচু জায়গা আছে সেই সব জায়গায় কিন্তু জল জমে যাওয়ার সম্ভাবনা আছে। যদি 1 ফুট যদি জল বা 1.5 ফুট জল যদি উঠে যায়, যাদের নিচু দোকান বা বাড়ি আছে তাদের কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে ওই সময়। সেই জন্য যারা এখনও পর্যন্ত সুযোগ আছে, কিছু আপনাদের জিনিসপত্র মালপত্র হাতে করে একটু উঁচু করে তুলে বা একটু উঁচুতে থাকার চেষ্টা করতে হবে। সেই জন্য। এবং যারা ভাবছেন যে গ্রামে বা আশেপাশে জলটা কোথায় যাবে, কিন্তু অনেক জায়গাতেই কিন্তু পুকুর বা ডোবা যেগুলো বিশেষ করে আছে, ছোটোখাটো খাল বিলগুলোও প্রায় দেখবেন বুজে গেছে, সেখানে নয় ফ্ল্যাট নয় কলকারখানা বিভিন্ন রকমভাবে বাড়ি হয়ে যাচ্ছে। সেইগুলো আগে থেকে এগুলো ভাবা উচিত ছিল যে এইগুলো কিন্তু দু একদিনের বৃষ্টিতেই যদি ডুবে যায় তা বা জলটা যাবে কোথায়। সেই জন্য পুকুর বা খাল বিল ডোবা এগুলোকে সজাগ রাখা বা সেইভাবে তৈরি রাখা উচিত ছিল। এবং যারা ভাবছেন যে এই পুকুর নদী নালা রাখবো না ফ্ল্যাট করব, তাদের জন্য একটা বিশেষ খবর, তারা যদি পারে ওই সব পুকুর বা ডোবাকে আরও বড় করে খুঁড়ে তাতে মাছ চাষ করুন, অথবা ফুল চাষ করুন, অথবা আপনাদের পানি ফল চাষ আছে, অথবা বোট দিয়ে দিন, সাঁতার কেন্দ্র খুলতে পারেন। সাঁতার কেন্দ্র এখন অনেক জায়গাতেই নেই, যাতে অনেকেই মানুষ কিন্তু সাঁতার কাটতে চায় কিন্তু তারা খুঁজে পায় না, আশেপাশে পুকুর নেই। তো আপনি যদি এক্ষুনি পুকুর করে সাঁতার কেন্দ্র খুলে দেন বা সেখানে বোট চালাতে পারেন বোট দিয়ে, তাহলে কিন্তু অনেকেই সুবিধে হবে এবং তাদের এসে থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তার আশেপাশে গাছ লাগিয়ে দিন, নারকেল গাছ। নারকেল গাছ লাগালে আপনি কিন্তু সারা জীবন ধরে আপনি ইনকাম পাবেন। এক একটা ডাবের দাম প্রায় 70 টাকা, 80 টাকা, 30 টাকা আছে, 50 টাকা আছে, মানে কন্টিনিউ আপনাকে কিন্তু ইনকাম দিতেই থাকবে। আর তার আশেপাশে যদি জায়গা থাকে পার্ক করে দিন, খেলনা পার্ক করে দিন, বিভিন্ন রকম দোলনা লাগিয়ে দিন, সেখান থেকে মাসে আপনার অনেক টাকা আসবে। এবং প্রবেশ মূল্য রেখে দেবেন, এক মাসের রাখতে পারেন, 6 মাসের অ্যাডভান্স টাকা পুরো নিয়ে নেবেন, কখনো কখনো এক বছরের টাকা নিয়ে নিতে পারেন। তাহলে আপনার যে কোনো একটা তিনটে জিনিস করতে পারেন, মাছ রাখতে পারেন, বোট চালাতে পারেন, অনেক কিছুই করতে পারবেন সময় সময়। পুকুর থেকে অনেক টাকা ইনকাম হয়, যারা জানে না সেই জন্য একটু গিয়ে দেখবেন যে অনেক টাকা ইনকাম করার সুযোগ থাকছে। কিন্তু ফ্ল্যাট বাড়ি যদি একটা করেন পুকুরকে বুঝিয়ে, ওই 1 থেকে 2 দিনের মধ্যে যে জলটা যাবে কোথায়? সেই জন্য যদি আপনি পরিবেশকে বাঁচিয়ে রাখতে পারেন, আপনাকে আজকে আর চিন্তা করতে হতো না যে জলটা কোথায় যাবে, ঘরের মধ্যে বা দোকানে ঢুকে যাচ্ছে, সেটা আর কোনো দিন হবে না। সেই জন্য প্রত্যেককেই ভাবতে হবে, একা ভাবলে হবে না। যেখানে যতটা সুযোগ আছে, যেখানে ছোটো বড় ডোবা পুকুর আছে, সেগুলোকে আস্তে আস্তে আরও বড় করে খুঁড়ে সেখানে মাছ চাষ, ফুল চাষ বা এই ধরনের কোনো কিছু করতে পারেন। তাহলে কী হয়, সুবিধা হয়। আর মাছ তো প্রতিদিনই বিক্রি হবেই, 1-2 মাসও লাগে, 2.5 মাস লাগে, তাহলে আপনার অনেক টাকা একটা ইনকাম হওয়ার সুযোগ আরও বেড়ে যাবে। ফ্ল্যাট কিন্তু 10 বছর পরেও খারাপ হয়ে ভেঙে পড়তে পারে বা তৈরি হতে তো ভেঙে পড়ে অনেক সময়। সেই ক্ষেত্রে কী হয় যে সেখানে অনেক কিছু কমপ্লেন আসতে পারে, সেই জন্য আর অনেক টাকা খরচা, প্রায় 1-1.5 কোটি টাকা, তার থেকেও বেশি বেশি টাকা খরচা হয়ে যায় অনেক ক্ষেত্রে। সেই জন্য যদি আপনি পুকুর করে রাখেন, পরিবেশের ভারসাম্যটাও ভালো একটা থাকে এবং তার জন্য আপনাকে আজকে এই ঝড়ের কথা চিন্তা করতে হতো না, জল কোথায় যাবে বা আপনি কোথায় যাবেন, বা আপনার আশেপাশের লোক যদি ভালো থাকে আপনাকে এমনিতেই বলবে ঠিক আছে চলো ওখানে সাঁতার কেন্দ্র আছে বা ওখানে মাছ পাওয়া যায়, ওখানে বোটিং আছে। তাহলে এমনিতেই আপনি আপনার জায়গাটা আরও উন্নতি হয়ে যাবে, দোকানের আশেপাশে আরও দোকানপাট খুলবে, সেখান থেকেও আপনার উন্নতি হতে পারে, একটা ইনকামের একটা জায়গা তৈরি হয়। এবং বিকেলের পরে, আজকে বিকেলের পরে ঘর থেকে বেরোনোর কথা কিন্তু বারণ করছে, যাতে প্রত্যেকে যাতে ঘরের মধ্যে থাকে। আর এক্ষুনি উড়ান বন্ধ আছে 21 ঘন্টা, তার মানে বেশ অনেকটা জোরেই ঝড় আসছে, সেই জন্য উড়ান কিন্তু বন্ধ রেখেছে। অনেক ট্রেন কি দেখলাম যে বেঁধে রাখছে যাতে গড়িয়ে না যায় বা একটু সরে না যায়, পাটি থেকে পড়ে যায়, সেটা দেখা যাচ্ছে। সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল হয়ে উঠেছে, জল কিন্তু নোনা জল ঢুকছে গ্রামের মধ্যে, সেটা দেখা যাচ্ছে। আর অনেক জায়গায় বাঁধ নিরাময় করছে, যেটা অনেক জায়গায় কাঁচা বাঁধ আছে গ্রামে, বিশেষ করে অনেক দূরের যে গ্রামগুলো আছে শহরের সাথে থেকে অনেকটা দূরে, সেই বাঁধ কিন্তু আস্তে আস্তে তৈরি করার চেষ্টা চলছে। কারণ যত সময় এগিয়ে যাচ্ছে বাঁধ কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে মাটি। অনেক জায়গায় দেখলাম প্লাস্টিক দিয়ে বা কোনো মতে পাড়ার লোকজনই গ্রামটাকে বাঁচানোর চেষ্টা করছে, জল ঢুকে যাবে বলে। সেই জন্য খুবই সতর্ক থাকতে হবে, গ্রামের লোককেও বাঁচিয়ে রাখতে হবে, কারণ গ্রাম থেকে আমাদের শাক সবজি, মাছ মাংস বা মুরগি এরকম বিভিন্ন রকম শাক সবজি আসে, তারা চাষ করে, সেই সব কিন্তু শহরে ঢোকে। সেই জন্য গ্রামের লোকের কথাও অনেকটা ভাবতে হবে। গ্রাম বাঁচাতে পারলে আমাদেরই ভালো, সেখান থেকে অনেক কিছু সস্তায় বা অনেক কিছু পাওয়া যায়। জল ঢুকে গেলে সেখানে কিন্তু চাষবাস হবে না, সেই জন্য গ্রামকে রক্ষা করার দরকার আছে। গ্রামে যাতে বাঁধটা উঁচু করা থাকে অনেক আগে থেকে, তাহলে কিন্তু আজকে মানুষ এই জলটা তারা নিজেরা দেখলাম টিভিতেই দেখছি যে তারা প্লাস্টিক দিয়ে কোনো মতে বাঁধ দিয়ে বাঁচানোর চেষ্টা চলছে আপাতত। এই মুহূর্তে প্রায় 250 কিলোমিটার দূরে রয়েছে ঝড়। ক্রমশ ঝড়ের প্রভাব কিন্তু বাড়ছে, আতঙ্ক বাড়ছে, মানুষ ভয়ে আছে।
ভয় পাওয়ার বলতে মানুষ যদি প্রাকৃতিক দুর্যোগ যদি না আসে তাহলে আপনাকে নেচারকে বাঁচাতে হবে। নেচার যদি আজকে থাকে তাহলে কিন্তু এই ভয়টা আজকে কেউ পেত না। আর যত পারবেন পরবর্তী সময়, এখনও কলকাতা ভালো একটা জায়গা আছে আপাতত, কিন্তু পরবর্তী সময় যাতে আরও নদী নালা বা পুকুরকে যদি ভালো করে পরিষ্কার করা যায়, নর্দমাগুলোকে যদি পরিষ্কার করা যায়, সেসব জল কিন্তু মাটির তলায় যেতে পারে না। সেই জন্য নালাগুলোকে এক্ষুনি খুলে দেওয়া উচিত, ভালো করে পরিষ্কার করে দেওয়া উচিত। প্লাস্টিক আবর্জনা দিয়ে বুজে গেছে, সেই জন্য অনেক সময় কদিন আগে দেখলাম জল উঠে আসছে, নিচে যাচ্ছে না, সব জায়গায় কংক্রিট করে ফেলেছে আশেপাশে। রাস্তা থেকে শুরু করে দোকানপাট, বাড়ির এক কাঠা দু কাঠা যে আর যার যতটুকু জমি আছে প্রত্যেকেই কংক্রিট করে ফেলেছে। মাঠে ঘাটে সামান্য একটু মাটি আছে, সেখানে হয়তো সেখানে জল যেতে পারে, কিন্তু বাদবাকি সমগ্র জায়গা কিন্তু প্রায় 70% জায়গা কংক্রিট করে ফেলেছে। সেই জন্য জল মাটির তলায় যাচ্ছেই না বললে চলে। সেই জন্য আপনাকে সজাগ হতে হবে যাতে এই নদী নালা গাছপালা যাতে জলও পাবে এবং মাটির তলায় যে নর্দমাগুলো আছে নর্দমাগুলোকে কংক্রিট না করে তলাগুলোকে চারপাশে একটু ফাঁকা রাখতে হবে, যাতে মাটির তলায় জল যায়, গাছও পেলো, তাহলে এবং পোকামাকড়ও হয় না এবং দুর্গন্ধও ছড়ায় না, সেদিকেও সজাগ থাকতে হবে। আপাতত থেকে সাবধানে থাকবেন, ঝড় আসছে প্রবল বেগে, প্রবল বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে আস্তে আস্তে। সেই জন্য এখানেই শেষ করছি, পরবর্তী আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।